এখানে তো দেখা যাচ্ছে লিলি সবার খাবার, মায়া সবার খাবার বেড়ে বসে রয়েছে এবং সবাইকে ডাকছে, কিন্তু এখনো তো লিলি এবং লিলির বাবা দুজনই ঘুমাচ্ছে। এবার কি হবে? এই উঠো না কেন? আমি কখন থেকে ডাকছি, উঠো উঠো। হ্যাঁ, তোমার তো বাজারে যেতে হবে। আর লিলি, তোমার উঠতে হবে না? কতক্ষণ ঘুমাবা? সকাল প্রায় 9:30 বাজতাছে। ভাতগুলো কত সুন্দর করে সবজিগুলো বেড়ে রেখে দিয়েছি, খাবে না বুঝি? খাবো, আর একটু ঘুমিয়ে নেই। হ্যাঁ, খাবো। খাবে বুঝি বললেই হলো, কবে খাবে? এগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে। খেলে তো এখন খেতে হবে, না হলে আর কবে খাবে? তাড়াতাড়ি উঠো প্লিজ, দেখো খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। লিলি উঠ, লিলি উঠ। তুমি শুনছো? তোমার থেকেই তো মেয়ে শিখবে, আর তুমি যদি এমন করো তাহলে মেয়ে কি শিখবে বলো? তাড়াতাড়ি উঠো। আর লিলি তাড়াতাড়ি উঠ, আমি আর 2 মিনিট অপেক্ষা করব, না উঠলে কিন্তু এবার আমি রাগে কি যে করব আমিও জানবো না। কি হয়েছে? কখন থেকে দেখছি চিল্লিয়ে চিল্লিয়ে আমার কানটা ব্যথা করিয়ে দিচ্ছ, এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ আচ্ছা নাও উঠলাম, কি হয়েছে? ও খাবার বেড়ে এনেছো, ঠিক আছে দাও, আমার এমনিও তো অফিসে যেতে হবে। কয়টা বাজে? 8টা? না, 9:30 বাজে। কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। এই নাও খাবার, আমার তাড়াতাড়ি দোকানে যেতে হবে, আমাকে আরো একটু আগে ডাকবা না? ও এখন সব দোষ নন্দ ঘোষ না? আমি তো এতক্ষণ ধরে ডাকছি, তুমি না বলতাছো খাবো খাবো, উঠবো উঠবো। তোমার মেয়েটাও তো তোমার মতো হয়েছে। বাবাও কোথায়? বাবা উঠে পড়েছো এত তাড়াতাড়ি কেন? কটা বাজে? মাত্র তো 8টা বাজে। তোর কোন কল্পনা এতে 8টা বাজে রে? 9:30 বাজে। কি বলছো? ও আমার তাই তো বলি ক্ষুধা কেন পাচ্ছে, ক্ষুধার চোটে ঘুম ভেঙে গেছে। ঠিক আছে ঠিক আছে, এই নে তোর খাবার বেড়ে রেখেছি, খেয়ে নে। দাঁড়া দিচ্ছি। যাক আমার এবার কামটা শেষ, শান্তি এবার। তুমিও খেতে বসো, তুমি খাবে না? হ্যাঁ হ্যাঁ খাবো, আমিও বসে পড়ছি।
আহ নেই, আমিও বসে পড়েছি। আচ্ছা মা, তোমরা সবাই এমনি প্লেটে নিয়েছো, কিন্তু আমাকে এমন বড় গোল প্লেটে কেন দিয়েছো? আসলে তুমি তো মহারানী, খাওয়ার সময় ছড়িয়ে ছিটিয়ে খাও, এই কারণে আর কি তোমাকে ওই গোল প্লেটে দিয়েছি, জানি অন্তত আমার আবার কষ্ট না করতে হয়। তুমি তো আবার বিছানায় বসো। এখানে তো দেখতে দেখতে সবার খাওয়া শেষ। আচ্ছা আমি এখন যাই, এই নাও প্লেট, আমি এখন গেলাম, আমার ব্যবসা সামলাতে হবে। লা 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 লা। এই নে তোর প্লেটটাও দে, এই নাও দে। এখন এই সব প্লেটগুলো আমার ধুতে হবে। নেই, আগে পানির মুখাটা খুলে নে। আহ, হয়ে গেছে। এবার পানিটা দিয়ে ভালো করে ওগুলো মুছে নেই। নে, পানিটা দিয়ে এগুলোকে পানি দিয়ে ইয়া করা হয়ে গেছে। এবার এই কাপড়টা দিয়ে মুছে নিব। এবার মুখাটা লাগিয়ে দিই। আহ, হয়ে গেছে। এবার এটা নিজের জায়গায় রেখে দিই। নেই, এবার এগুলো মুছে নিই। তাড়াতাড়ি এক এক করে সবগুলা প্লেট মুছে নিই। হ্যাঁ, যাক সব প্লেট মোছা হয়ে গেছে। এবার এগুলো ওখানে সাজিয়ে রেখে দিই। ন্যাকড়াটা ফালাই। এখানে সব প্লেট রেখে দিয়েছি। মা আমাকে একটু পানি দাও। ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। এই মগটা নেই। এই নে পানি, খা। হ্যাঁ দাও। আহ, খাওয়াটা শেষ। এই নাও মা মগ দে।
বিড়াল নামের কলঙ্ক, ছি।
কোমরটা কি ব্যথা রে, এখানে বসি।
মাছই ধরতে পারে না।
আহ আহ, এখন কত আরাম লাগতেছে। আহ, একটু পরে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব, ততক্ষণ একটু রেস্ট নেই। আর পারছি না এত কাম, সারা দিন কাজ করতে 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 হাঁপিয়ে গেছি। মা, আজকে আমার একটা জায়গায় যেতে হবে, সো আমি একটু মেকআপ করে নিই। প্রথমে নিই লিপস্টিকটা লাগিয়ে নিই। লিপস্টিকটা লাগানো হয়েছে। এবার একটু পাউডার লাগিয়ে নিব। এবার একটু পাউডার লাগিয়ে নিয়েছি। এবার একটু ব্লাশ লাগিয়ে নিব, আর হয়ে গেছে। আহ, আমাকে কত সুন্দর লাগতেছে। আমি হব বিউটি কুইন। আমি জানি আমার থেকে সুন্দর আর কেউ নেই পৃথিবীতে। নারী সুন্দরী।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। তো আমি পার্টিতে যে কি কি করি, কেমনভাবে খেলি, এবং কালকে তো কোরবানি ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম। আল্লাহ হাফেজ।